Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল রেলওয়ে সরি কেপি কনস্টেবলকে টার্গেট করে ডাব্লিউবিপির, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 21, যেখানে আমরা ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবল মেন্সের 2019-এর ক্লাসগুলি নিয়ে আলোচনা করব বা অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। যারা যারা দেখোনি আগের ভিডিওগুলি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। গলার অবস্থা বুঝতেই পারছো, একটু কনসিডার করে নাও। তো এখানে দেখো আজকে যে 21 নম্বর ক্লাস রয়েছে WBP excise constable men's 2019, তার কোশ্চেন্স নিয়ে আমরা আজকে আলোচনা করব। আগের দিনের এটা অফ ছিল বা ডাব্লিউবিপি কনস্টেবল প্রিলিমসটা হয়েছিল, এটা টাইপিং গন্ডগোলের জন্য। তো আজকে আমাদের সেই ক্লাসটা নিয়ে দেখে নেবো সেখানে কি কি অঙ্ক এসেছিল। তো প্রথম অঙ্ক দেখো কি বলছে যে এক ব্যক্তির বর্তমান বয়স তার 10 বছর আগের বয়সের 150% হলে ওই ব্যক্তির বর্তমান বয়স নির্ণয় করো। অর্থাৎ বলছে 10 বছর আগের যা ব্যক্তিটির যা বয়স ছিল, বর্তমান বয়স হচ্ছে সেই 10 বছর আগের বয়সের 150%। তাহলে আমি যদি বর্তমান বয়সটাকে ধরে নিই, যে ধরি বর্তমান বয়স হচ্ছে এক্স বছর, তাহলে 10 বছর আগে কত ছিল? 10 বছর আগে ছিল এক্স মাইনাস 10 বছর। তাহলে বলছে 10 বছর আগের বয়সের 150% হচ্ছে বর্তমান বয়স। তাহলে এক্স মাইনাস 10 এর 150% মানে 150 বাই 100 সমান হচ্ছে এক্স, যেটা বর্তমানে। এটাকে ক্যালকুলেশন করে এক্স এর মান বার করলেই আমরা বর্তমান বয়স পেয়ে যাব। এটাকে আমরা একটু অপশন টেস্ট করে করতে পারি, সেটাও আমি বলে দিচ্ছি। যেটা রয়েছে কি, এখান থেকে দেখো 150 এক্স বা এখান থেকে তুমি শূন্য শূন্য কেটে দিতে পারো, তাহলে 15 এক্স মাইনাস 150 সমান 10x পাবে। 10x এদিক থেকে বাদ চলে যাবে, গেলে পাবে 5x সমান এদিকে 150টা চলে আসবে, মানে হয়ে যাবে 150 বা এক্স সমান হয়ে যাবে 30। তাহলে বর্তমান বয়স হচ্ছে 30 বছর, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। এবারে অপশন টেস্ট করে কি করে করবে, দেখো 10 বছর আগে বলেছে, 10 বছর আগে এর কত বয়স হবে 18। দেখো 18 150% কি 28, 9 দেখো 27, 27 হলে হতো। 24-এ 10 বছর আগে হচ্ছে 14, দেখো 14 150% কি 24, 9 দেখো 21 হতো, 21 থাকলে ঠিক ছিল। তারপরে দেখো 26 রয়েছে, 26-এ 10 বছর আগে থাকবে 16, তাহলে 16 150% কত 24, তাহলে এখানে 26-এর জায়গায় 24 হলে তাও হতো, 24 হতো, তো কিন্তু 24 হলে আবার এটা 14 হয়ে যেত। কিন্তু এখানে দেখো 30, তার 10 বছর আগে হচ্ছে 20, 20 150% দেখো 30, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। অপশন টেস্ট করে আমরা এইভাবে করতে পারবো।
পরবর্তী অঙ্ক রয়েছে, অঙ্কটা দেখতে অনেক বড়, বুঝতে একটু বড়, বা তুমি লিখে লিখে করতে গেলে একটু বড় হয়ে যাবে, কিন্তু অঙ্কটা বুঝতে পারলে তুমি মুখে মুখে অনেক সহজেই করতে পারবে। কি বলছে, স্রোতের অনুকূলে কোনো দূরত্ব যেতে এক ব্যক্তির 6 ঘন্টা সময় লাগে এবং স্রোতের প্রতিকূলে ওই একই দূরত্ব যেতে 1.5 গুণ বেশি সময় লাগে। যদি স্রোতের বেগ 2 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তবে স্থির জলে ওই ব্যক্তি 1 ঘন্টায় কত কিলোমিটার যাবে? ঠিক আছে, তাহলে অনুকূলে 6 ঘন্টা সময় লাগছে, তো ধরে নাও ডিস্টেন্স বা দূরত্ব হচ্ছে ডি কিলোমিটার, তাহলে অনুকূলে গতিবেগ হচ্ছে d/6, আর প্রতিকূলে যাচ্ছে তো একই, 1.5 গুণ বেশি সময় লাগছে, 6 গুণিত 1.5 মানে হয়ে যাবে 9 গুণ। তাহলে এটা হচ্ছে অনুকূলে গতিবেগ আর এটা হচ্ছে প্রতিকূলে গতিবেগ। ঠিক, এবার কি বলছে যে স্রোতের বেগ হচ্ছে 2, তাহলে দেখো অনুকূলে মানে কি নৌকা প্লাস স্রোত, ঠিক, তার মানে নৌকা প্লাস স্রোত মানে হচ্ছে প্লাস 2 সমান হচ্ছে d/6, আর নৌকা প্রতিকূল মানে হচ্ছে নৌকা মাইনাস স্রোত মানে হচ্ছে নৌকা মাইনাস 2 সমান হচ্ছে d/9। এবার দেখো তাহলে প্রথমটা থেকে নৌকা সমান কত পাবো, নৌকা সমান পাবো এই প্লাস 2টা এইদিকে মাইনাস 2 হয়ে যাবে, আর এখানে এই মাইনাস 2টা এইদিকে প্লাস 2 হয়ে যাবে। তাই এইটা হচ্ছে নৌকার গতিবেগ, এটা হচ্ছে নৌকার গতিবেগ, সেই দুটোকে আমি ইকুয়াল করে দেবো। তাই d/6 minus 2 equal to d/9 minus plus 2। তাহলে এখান থেকে পাচ্ছি d/6 minus d/9 equal to minus 2 এদিকে প্লাস 2 হয়ে যাবে, হয়ে যাবে 4। তাহলে এখান থেকে দেখো কত পাচ্ছি আমি, 9 আর 6 লসাগু পাবো 18, তাহলে 18কে 3 3d minus 2d সমান হচ্ছে 4, বা d equal to 72 kilometre. তাহলে ডিস্টেন্স হচ্ছে কত, 72 কিলোমিটার। তাহলে অনুকূলে গতিবেগ কত, d/6 মানে হচ্ছে 72/6 মানে হচ্ছে 12 কিলোমিটার। সেটা অনুকূলে গতিবেগ মানে হচ্ছে নৌকা যোগ স্রোত। এবার নৌকা সমান তাহলে কত হবে, 12 মাইনাস স্রোতের গতিবেগ মানে হচ্ছে 2, মানে হচ্ছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা। সো অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। এটা বুঝতে এইভাবে লিখে লিখে করতে তোমাদের একটু সমস্যা হবে, কিন্তু পরীক্ষাতে বা একটু বড় লাগছে, কিন্তু পরীক্ষাতে যখন করতে যাবে তখন এটা দেখবে আরো অনেক বেশি সহজ হয়ে গেছে। নেক্সট রয়েছে সরল সুদের হারে একটি আসল তার 4 বছরে দ্বিগুণ হবে। কোন হারে, সরল সুদের কোন হারে একটি আসল 4 বছরে দ্বিগুণ হবে? দ্বিগুণ হওয়ার অর্থ 100 টাকাটা 200 টাকা হয়ে গেল, মানে সুদ হচ্ছে কত, 200 থেকে 100 বাদ দিয়ে দাও, মানে 100%। তাহলে এই 100% সুদ হতে হবে, যার জন্য টাইম দিচ্ছে 4 বছর। তাহলে সরল সুদের টাইম কত, সরল সুদের হার কত হবে, সেই 100%কে তুমি 4 দিয়ে ভাগ করে দাও, যেটা হবে সেটা হচ্ছে 25%। অপশন বিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, এক ব্যক্তি একটি কাজ 5 দিনে করতে পারে, কিন্তু তার ছেলের সাহায্য নিলে কাজটি 3 দিনে সম্পন্ন হয়। তার ছেলে একা কত দিনে কাজটি করতে পারবে? অর্থাৎ যখন ব্যক্তিটি করছিল তখন কি হচ্ছিল, তার সময় লাগছিল 5 দিন। যখন ব্যক্তি তার সাথে তার ছেলেকে নিচ্ছিল তখন সেই কাজটি করতে লাগছিল 3 দিন। এবার আমি এদের লসাগু করে মোট কাজ বার করে নেবো, যেটা পেলাম 15 একক। তাহলে ব্যক্তিটি প্রতিদিন করছে 5 দিয়ে ভাগ করে 3 একক, আর ব্যক্তি এবং ছেলে তারা একসাথে করলে কাজ প্রতিদিন করছে 3 দিয়ে ভাগ করে 5 একক। তাহলে 5 একক করছে ছেলে এবং ব্যক্তি মিলে, আর ব্যক্তি একা করছে 3 একক, মানে ছেলে একা কত করছে, ছেলে করছে 5 - 3 সমান 2 একক। তাহলে প্রতিদিন যদি ছেলে 2 একক করে, মোট কাজ করতে ছেলের কত সময় লাগবে? মোট কাজ হচ্ছে 15, ছেলে করছে 2 সমান হচ্ছে 7.12 বা 7.5 দিন। এটা রয়েছে অপশন নাম্বার ডি তে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 2 এবং 300 এর মধ্যে কতগুলি এমন সাধারণ সংখ্যা আছে যেগুলি 7 দ্বারা বিভাজ্য। তাহলে 2 থেকে 300-র মধ্যে বলেছে, তার মানে দেখো এখানে 7-এর বেশি যেহেতু যায়নি, তো 1 থেকে 300 বলা 2 থেকে 300 বলা কোনো ম্যাটার করে না। তাহলে আমি কি করব, সরাসরি যেটা বড় সংখ্যা রয়েছে সেই সংখ্যাটা 7 দিয়ে ভাগ করে দেবো। 7 দিয়ে ভাগ করলে 7 4 28 যাবে, 2 0 7 2 14 যাবে। আর দেখো এখানে লসাগু থাকতে মানে ভাগশেষ থাকছে 6, তাহলে কি হচ্ছে আর যাচ্ছে না, তাহলে যেটা ভাগফল আসবে ততগুলোই সংখ্যা থাকবে। তাহলে 2 থেকে 300-র মধ্যে 42টি সংখ্যা রয়েছে এমন যা 7 দ্বারা বিভাজ্য। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে সেই ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যাকে 35 দিয়ে ভাগ করলে 25 ভাগশেষ থাকবে, 45 দিয়ে ভাগ করলে 35 এবং 55 দিয়ে ভাগ করলে 45 ভাগশেষ থাকবে। এই অঙ্কটাকে একটু ঘুরিয়ে দিয়েছে, সাধারণত একটু অন্যরকম থাকে, তো সেই জন্য এটাকে তোমাদের কঠিন মনে হতে পারে, অ্যাকচুয়াল কিছুই না। কি করতে হবে আমাকে, 35, 45 আর 55 এর লসাগু করতে হবে। 5 দিয়ে যাবে, 5 7 35, 5 9 45, 5 11 55। এলসিএম হবে 5 গুণিত 7 গুণিত 9 গুণিত 11, বা আসবে 3465। তাহলে 3465 হচ্ছে সেই ছোট সংখ্যা যাকে 35, 45, 55 দ্বারা বিভাজ্য, ভাগ চলে যাবে। কিন্তু এখানে তো ভাগ গেলে বলছে না, এখানে বলছে 35 দিয়ে ভাগ করলে যাতে 25 ভাগ শেষ থাকে, 45 দিয়ে ভাগ করলে যাতে 35 ভাগ শেষ থাকে এবং 55 দিয়ে ভাগ করলে যাতে 45 ভাগ শেষ থাকে। তাহলে দেখো ভাজক আর ভাগ শেষের মধ্যে ডিফারেন্স কত, দেখো 10-এর। ঠিক এখানেও তাই 45 আর 35-এর মধ্যে 10-এর পার্থক্য, 55 আর 45-এর মধ্যে 10-এর পার্থক্য।
তাহলে এখান থেকে যদি আমি 10 বিয়োগ করে দিই তাহলে যে সংখ্যাটা পাবো সেটাতে যদি আমি এবার 25, 35, 45 এবং 55 দিয়ে ভাগ করি তাহলে সব ক্ষেত্রে 25, 45 এবং 55, সরি 25, 35 এবং 55 যথাক্রমে ভাগশেষ থাকবে। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। এখানে কি করতে হবে, ভাজক আর ভাগশেষের মধ্যে পার্থক্যটা দেখতে হবে এবং শেষে সেটাকে বিয়োগ করতে হবে। আগে ভাগশেষটা দেওয়া থাকলে সেটা আমরা যোগ করতাম, এক্ষেত্রে কি করতে হবে, বিয়োগ। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুটি সংখ্যার যোগফলের বর্গ তাদের গুণফলের 4 গুণের সমান হলে সংখ্যা দুটির অনুপাত কত? তো সংখ্যা দুটি ধরে নাও এক্স আর ওয়াই। এবার বলছে তাদের যোগফলের বর্গ মানে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার, এটা হচ্ছে তাদের গুণফল এক্স ওয়াই এর 4 গুণ মানে 4xy। তাহলে এখান থেকে আমি লিখতে পারি x plus y whole square K x square plus 2xy plus y square সমান 4xy। 4x ওয়াইটাকে যদি এইদিকে নিয়ে আসি তাহলে হয়ে যাবে x square minus 4xy হয়ে যাবে, যেখান থেকে পাবো মাইনাস 2xy plus y square সমান 0। এই জিরোটাই আমার ওই সাইডে দরকার। এখান থেকে আবার এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার করতে পারবো সমান 0, বর্গ তুলে দিলে পাবো এক্স মাইনাস ওয়াই সমান 0। তাহলে পাচ্ছি এক্স সমান ওয়াই বা x by y equal to 1 বা 1 বাই 1, তাহলে x is to y equal to 1 is to 1। Option number এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট একটা মান নির্ণয় বা সিম্পল সরলীকরণ যেটাকে বলি আমরা। সবার ফার্স্ট এখানে উপরে গুণের কাজটা হবে, তাহলে এখান থেকে পাবো 4 যোগ 4 18 72 বিয়োগ এই দুটোকে যোগ করে দেবো, একই চিহ্ন রয়েছে 14 বাই 123কে 6 দিয়ে করবো, 123কে 6 দিয়ে 3 6 18 8 3 738 বিয়োগ 104 5 6 3 730। এখান থেকে পাচ্ছি 72 4 76 থেকে 14 বাদ মানে পাচ্ছি 62 বাই এখান থেকে পাচ্ছি 8, 62 বাই 8 মানে হচ্ছে 8 7 56, 8 8 64, 8 7 56 দশমিক চলে আসবে 0, তাহলে থাকছে 4 আর 2 6, আবার যাচ্ছে 7, তারপর যাবে 5, 7.75 অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি বর্গাকার মাঠ সমান করতে 0.80 টাকা প্রতি 100 বর্গমিটার দরে মোট 28.80 টাকা খরচ হলে ওই মাঠটিকে ঘিরতে 0.60 টাকা প্রতি মিটার দরে কত খরচ পড়বে? তাহলে এখানে প্রতি 100 বর্গমিটারে খরচ হচ্ছে 80 পয়সা বা 0.80 টাকা, সেই হিসাবে মোট খরচ হচ্ছে 28 টাকা 80 পয়সা বা 28.80 টাকা। তাহলে 28.80কে যদি আমি 0.80 দিয়ে ভাগ করে দিই তাহলেই আমি ক্ষেত্রফল পেয়ে যাব, সরি 100 বর্গমিটারের হিসাবে। তাহলে এখানে যদি আমি 100 দিয়ে গুণ করে দিই তাহলে আমি অ্যাকচুয়াল ক্ষেত্রফল পেয়ে যাবো। দুটোরই দশমিক তুমি তুলে দাও, তাহলে 80 0 0 কেটে দাও, 8 দিয়ে এটা কাটবে, 8 দিয়ে এটা কাটলে যাবে 8 3 24, 4 8 8 6 8 4 36, মানে 3600 বর্গ মিটার। এটা হচ্ছে ক্ষেত্রফল পেয়ে গেলাম। ক্ষেত্রফল যদি পেয়ে যাই তাহলে বাহু বার করতে পারবো, যেটা হচ্ছে বর্গমূল 3600 বা ক্ষেত্রফল সমান হবে 60 মিটার। তাহলে বাহু যদি 60 মিটার হয় তাহলে পরিসীমা, দেখো ঘেরার কথা বলেছে, মানে আমাকে বেড়া দিতে বলেছে, মানে আমাকে পরিসীমা বার করতে হবে। পরিসীমা হবে 4 গুণিত বাহু বা 240 মিটার। এবার প্রতি মিটারে 60 পয়সা বা 0.60 টাকা হিসাবে খরচ কত পড়বে? 240 গুণিত 0.60, এটাকে যদি গুণ করে দিই 6কে 24 দিয়ে গুণ করলে 144 টাকা। তাহলে 144 টাকা আমাদের খরচ হবে। অপশন বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 1960 মিটার লম্বা একটি রাস্তার দুপাশে সর্বাধিক কতগুলি গাছ লাগানো সম্ভব যদি গাছগুলি 20 মিটার অন্তর রোপণ করা হয়? প্রথম দেখো 20 মিটারই যদি রাস্তাটা হতো তাহলে কি হতো, দেখো 20 মিটার অন্তর এই প্রথম পঞ্চে একটা আর লাস্টে একটা, এই দুটো গাছ আমি লাগাতে পারতাম। ঠিক 40 মিটার যদি হতো তাহলে তিনটি, দেখো অর্থাৎ ভাগ করলে যেটা ভাগফল পাবো তার সাথে একটা বেশি গাছ আমি লাগাতে পারবো। তাহলে রাস্তাটার এক পাশে আমি কটা গাছ লাগাতে পারবো? 1960 বাই 20 প্লাস একটা, তাহলে এখান থেকে পাচ্ছি 98 প্লাস 1 সমান 99টি। তাহলে এটা এক পাশে লাগাতে পারছি। এখানে দু পাশের কথা বলেছে, তাহলে দু পাশে 99 গুণিত 2 সমান 198টি গাছ আমি লাগাতে পারবো। অপশন বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে x equal to a plus 2/3 হয় তবে 3x minus 2 সমান 2x plus 4 সমীকরণে এর মান কত? দেখো এখানে তো এর মান অ্যাকচুয়ালি নেই, এইটা আগে হবে দিয়ে x plus এটা পরে আসবে। আমার যতটুকু মনে হচ্ছে এইটা এখানে আসার কথা, এইটা এখানে যাওয়ার কথা। তো এই যে সমীকরণটা দিয়েছে এখান থেকে আমি x এর ভ্যালু পেয়ে যাবো। দেখো 2x এদিকে নিয়ে চলে আসবো, বিয়োগ হয়ে যাবে, তাহলে x সমান -2 এদিকে চলে গেলে +6 হয়ে যাবে। x এর মান আমি এখান থেকে পেয়ে গেলাম। এবার সেখানেই বলে দিয়েছে x সমান a plus 2/3, তাহলে a plus 2/3 সমান x, x এর জায়গায় মান বসিয়ে দিলাম 6, তাহলে a plus 2 সমান হচ্ছে 3 6 18, বা a সমান হচ্ছে 18 মাইনাস 2 সমান হচ্ছে 16, তাহলে এর মান হচ্ছে 16। অপশন এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12 এবং 180, যদি সংখ্যা দুটির অন্তর 24 হয় তবে তাদের যোগফল কত? আমরা জানি কি যে লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটিরও গুণফল। তাহলে একটা সংখ্যা যদি x হয় আর একটা সংখ্যা হবে 24 মাইনাস x বা সরি x plus 24, কারণ অন্তর বলে দিয়েছে 24, ঠিক? দুটি সংখ্যা এটা আর এটা, তাহলে এদের গুণফল লসাগু গণিত গসাগু সমান, তাহলে x গণিত x plus 24 সমান হচ্ছে 12 গণিত 180।
এখান থেকে পাচ্ছি x square plus 24x, 12 18 216 2160। একটা দ্বিঘাত সমীকরণ আসবে x square plus 24x minus 2160 সমান 0। এখান থেকে আমি পাবো x square plus 60x minus 36x minus 2160 equal to 0। এখান থেকে x common, x plus 60 আর এখান থেকে মাইনাস 36 কমন নিয়ে পাচ্ছি x plus 60 সমান 0, বা অ্যাকচুয়ালি পাবো x plus 60 into x minus 36, এটা সমান 0, এটা সমান 0। এখান থেকে পাবো x সমান মাইনাস 60 আর এখান থেকে পাবো x সমান 36। বাট এটাকে ধরে নাও, তাহলে x সমান হচ্ছে 36, তাহলে x plus 24 মানে 36 প্লাস 24 সমান 60। অ্যাকচুয়ালি এই দুটো মানই হয়, এখানে মাইনাস আছে তবু দেখে নেবে। তাহলে সংখ্যা দুটি হচ্ছে 36 এবং 60, তাহলে তাদের যোগফল হবে 60 প্লাস 36, যোগ করে দিলে 96। অপশন নাম্বার সিটা রয়েছে সঠিক উত্তর, তাদের যোগফল হবে 96। নেক্সট রয়েছে একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে ও প্ল্যাটফর্মে দাঁড়ানো এক মহিলাকে যথাক্রমে 40 সেকেন্ড ও 30 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ যদি 108 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? সবার প্রথম আমাদের টাস্ক যেটা হচ্ছে কিলোমিটার প্রতি ঘন্টাতে যে গতিবেগ দেওয়া আছে সেটাকে মিটার প্রতি সেকেন্ডে নিয়ে যাওয়া, কারণ এখানে অ্যান্সার মিটারে আছে আর সময়টা সেকেন্ডে আছে তার আগে অফ। তাহলে আমরা কি জানি 108 কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে করতে গেলে 5/18 দিয়ে গুণ করতে হয়। 18 6 108 মানে হচ্ছে 5 6 30 মিটার প্রতি সেকেন্ড, এটা হচ্ছে তার গতিবেগ। এবার দেখো 40 সেকেন্ডে প্ল্যাটফর্ম অতিক্রম করছে, প্ল্যাটফর্ম অতিক্রম করার সময় কি করতে হয় ট্রেনকে, তার ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যেতে হয়। তাহলে 40 সেকেন্ডে কত যাবে? 40 সেকেন্ডে যাবে, দেখো আমি বার যদি করে নিই তাহলে 30 গুণিত 40 সমান হবে 1200 মিটার। এটা হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ নিজের ট্রেনের দৈর্ঘ্য। আর 30 সেকেন্ডে সে একটা ব্যক্তিকে, মহিলাকে অতিক্রম করছে, মানে সেখানে সে শুধু নিজের দৈর্ঘ্য যাচ্ছে, মানে 30 সেকেন্ডে সে যাবে 30 গুণিত 30 সমান 900 মিটার, যেটা হচ্ছে তার কেবল নিজের দৈর্ঘ্য। তাহলে প্ল্যাটফর্ম প্লাস নিজের দৈর্ঘ্য থেকে যদি শুধু প্ল্যাটফর্মের নিজের দৈর্ঘ্যটা বাদ দিয়ে দিই তাহলে আমি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পেয়ে যাব, বাদ দিলে পাবো 300 মিটার, যেটা হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। অপশন বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে এই 6টি ঘন্টা একত্রে বাজার পর যথাক্রমে 3, 6, 9, 12, 15 এবং 18 সেকেন্ড অন্তর বাজে। 30 মিনিট সময়ে ঘন্টাগুলি একত্রে কতবার বাজবে? তাহলে আমাকে কি করতে হবে? এলসিএম করতে হবে। কিন্তু দেখো 3, 6, 9 এই তিনটি সংখ্যায় দিয়েই আমি 18কে ভাগ করতে পারি, তাই হিসাব থেকে এদেরকে বার করে দাও। তাহলে 12, 15 আর 18 এদের লসাগু করলেই হয়ে যাবে।
3 দিয়ে করবো, 3 4 12, 3 5 15, 3 6 18, 2 দিয়ে 2 5 3, তাহলে এলসিএম হচ্ছে 3 2 6 30, তাহলে 180 সেকেন্ড সমান হচ্ছে 3 মিনিট। তাহলে 3 মিনিটে একবার বাজছে, তাহলে 30 মিনিটে কটা বাজবে? 30/3। কিন্তু এক্ষেত্রে কি হয়, যেহেতু ওই বললাম প্রথমে একবার বাজে, দেখো প্রথমে শুরু যখন হয় সময় তখন একবার বাজলো, 3 মিনিট পর আবার একবার বাজলো, মানে 3 মিনিট সময় কবার বাজলো অ্যাকচুয়ালি দুবার, 6 মিনিট সময় তিনবার বাজলো, 9 মিনিট সময় চারবার বাজলো, অর্থাৎ ভাগ করে যেটা পাবো তার সাথে এক যোগ হবে, ঠিক গাছের সংখ্যার মতো, সমান হবে 10 + 1 সমান 11 বার। ঠিক আছে, অ্যাকচুয়াল অ্যান্সার 11 বার হওয়া উচিত, এখানে 10 বার দেওয়া আছে, অ্যাকচুয়াল অ্যান্সার 11 বার হবে, ভুল আছে উত্তর। ঠিক আছে, যে 30 মিনিট সময় ঘন্টাগুলি একত্রে মোট 11 বার বাজবে, অপশন নেই এখানে। যাই হোক, সিম্পল পরবর্তীতে একটা সরলীকরণ বা সরল করতে দিয়েছে। সবার ফার্স্টে এই ফার্স্ট ব্র্যাকেটে কাজটা আমি করব, যেখান থেকে আমি পাবো 6, 3 দিয়ে ভাগ করলে 7 2 14 প্লাস 3 5 15 বিয়োগ 6, সরি 1, 6 কে 6 দিয়ে ভাগ করলে 1 1, এটা ভাজিত, এখানে 3 2 6 1 7/3, এখান থেকে পাচ্ছি 7 2 14 3 17/7, ঠিক। আর এখান থেকে পাচ্ছি আমি ভাজিত 7 ই যদি এলসিএম হয়, এটাকে পূর্ণ ভেঙে নিচ্ছি, এখানে 3 7 21, তাহলে 25/7, তাহলে এখানে হচ্ছে 7 7, এখানে 5 মাইনাস 25 মাইনাস 14, এটা তাহলে এখান থেকে পাচ্ছি 29 থেকে 1 বাদ মানে 28/6 গুণ 3/7 উল্টে যাবে, এখান থেকে 2, এখান থেকে 4, এখান থেকে আবার 2, তাহলে পড়ে থাকছে এখান থেকে আলটিমেটলি 2, তাহলে 2 গুণিত 17/7 হবে, সমান হচ্ছে 34/7, এখান থেকে পড়ে থাকছে, আর ভাজিত এখানে থাকছে 25 আর 14 39 বিয়োগ 5 মানে হচ্ছে মাইনাস 34/7। তাহলে হচ্ছে এখানে 34/7 রয়েছে, এখানে মাইনাস 34/7 রয়েছে, তাহলে ভাগ করলে 34/7 গুণ 7/34 মাইনাস থাকছে এখানে, সরি, তাহলে 7 7 34 34 কেটে যাবে, পড়ে থাকবে -1, যেটা হচ্ছে অ্যান্সার অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। মাঝে গলাটার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে। নেক্সট রয়েছে কি যে এ প্লাস বি এর 15% সমান এ মাইনাস বি এর 25%, তবে এ বি এর কত শতাংশ? তো এ প্লাস বি যদি 100 হয়, ধরে নাও এ প্লাস বি সমান 100, তাহলে এর 15% মানে কত? 100-এর 15% মানে 15, এই 15টাই হচ্ছে এ মাইনাস বি এর 25%। তাহলে এ মাইনাস বি এর 25% যদি 15 হয় তাহলে 100% সমান কত? দেখো 4 গুণ না, তাহলে 60। তাহলে আমি বলতে পারছি যে এ মাইনাস বি সমান হচ্ছে 60।
ঠিক, তাহলে এখান থেকে আমি এ বার করতে পারবো। এ হবে 100 প্লাস 60 বাই 2 মানে হচ্ছে 80, আর বি হবে 100 মাইনাস 60 বাই 2 মানে হচ্ছে 20। তাহলে এ 80 বি 20। তাহলে বলছে এ বি এর কত শতাংশ, তাহলে এ বি এর কত হবে, এ সমান বি এর 80 বাই 20 ইন্টু 100 শতাংশ, তাহলে সমান হবে 4 গুণিত 100 গুণিত 400 শতাংশ। তাহলে এ হচ্ছে বি এর কত কত গুণ, এখানে 4 গুণ না, 4 গুণ মানে 400 শতাংশ, 100 দিয়ে গুণ করতে হবে। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, 35 লিটার দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত 4:3। তাহলে 35 লিটার মিশ্রণে দুধ কত রয়েছে? দুধ দেখো, দুধের আনুপাতিক ভাগ হবে 4/7 গুণিত 35 সমান 5 4 20 লিটার। আর জল কত আছে? এর আনুপাতিক ভাগ 3/7 গুণিত 35 বা বিয়োগ করেও করতে পারো 15 লিটার। এবার বলছে কত লিটার জল মেশালে মিশ্রণটিতে 60% জল থাকবে। জল মেশানোর পর জলের পরিমাণটা 60%, তাহলে জল মেশানোর পর দুধ কত থাকছে? 100 মাইনাস 60% মানে 40%। এবার দুধ তো আমি আর মেশাচ্ছি না, না দুধ তো যা কার তাই থাকছে। তাহলে সেই শেষ মেশানোর 40% সেটা হচ্ছে 20 লিটার। তাহলে জল বলছে 60 লিটার, 60%, তাহলে জল কত? 60% সমান কত হবে? হাফ 30 লিটার। দেখো 20-র অর্ধেক 20, 40-এর অর্ধেক 20 হয়েছে, 60-এর অর্ধেক 30 হয়ে যাবে, 30 লিটার। তাই জল যদি 30 লিটার হয়, এখানে তো রয়েছে 15 লিটার, তাহলে কত মেশাতে হবে? 30 মাইনাস 15 সমান 15 লিটার জল মেশাতে হবে। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে এক ব্যবসায়ী এমনভাবে দ্রব্যের বিক্রয় মূল্য নির্ধারণ করলেন যাতে তার ক্রয় মূল্যের উপর 25% লাভ থাকে। তিনি ধার্য মূল্যের উপর 16% ছাড় দিয়ে বিক্রয় করে থাকলে প্রকৃতপক্ষে তার কত শতাংশ লাভ হলো? তো ধরে নাও তার ক্রয় মূল্য ছিল 100 টাকা বা 100%, সে ধার্য মূল্য বিক্রয় মূল্য কততে নির্ধারণ করেছে? 25% যাতে লাভ থাকে তার উপর। তার ধার্য মূল্য বা মার্কেট প্রাইস হচ্ছে তার 25% বাড়িয়ে 125 টাকা। এটা তো মুখে মুখেই করতে পারবো আমরা। কিন্তু সেই ধার্য মূল্যের উপর আবার 16% ছাড় দিয়ে সে বিক্রি করছে, মানে তার সেলিং প্রাইস কত হচ্ছে? 125-এর উপর সে 16% ছাড় দিচ্ছে, 100 টাকায় 16 টাকা ছাড় মানে 84 টাকায় বিক্রি। তাহলে 84 বাই 100, 5 4 21 মানে 105 টাকা। তাহলে অ্যাকচুয়ালি যেটা ক্রয় মূল্য ছিল 100, সেটা বিক্রয় মূল্য হলো 105, তাহলে লাভ কত হচ্ছে বা প্রফিট 105 মাইনাস 100 সমান 5 টাকা। যেহেতু এটাকে আমি 100ই ধরেছিলাম, তাই এটাকে আমি সরাসরি পার্সেন্টেজ বলতে পারি বা লাভের হার আলাদা করে বার করতে পারি যে 100 টাকায় 5 টাকা গণিত 100 মানে 100 100 কেটে যাবে সমান 5%। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর, প্রকৃতপক্ষে তার লাভ হবে 5%।
নেক্সট, দুই অঙ্কের একটি সংখ্যা এবং সেই সংখ্যার অঙ্কগুলি স্থান পরিবর্তন করলে যে সংখ্যা হয় তাদের অন্তর 27, মূল সংখ্যাটি কত? দেখো মেথডিক্যালি যাওয়ার কোনো প্রয়োজন নেই, এই অঙ্কটাকে তুমি অপশন টেস্ট করে করবে। দেখো 57, একে যদি আমি উল্টে দিই তাহলে হয়ে যাবে 75, এদের মধ্যে অন্তর কত? 18। 93 এর হচ্ছে 39, এদের মধ্যে অন্তর কত? 54। 75 এর উল্টো হচ্ছে 57, এটা তো স্বাভাবিকভাবেই একই আসবে 18, আর এটা আসবে 58, এখানে দেখো 27 এ আসছে, তাহলে অন্তর 27 বলেছে, সেটা একমাত্র এখানেই পসিবল হচ্ছে। তাহলে মূল সংখ্যাটি হচ্ছে 85, অপশন নাম্বার সি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, 3 বছর আগে 5 সদস্যের একটি পরিবারের গড় বয়স ছিল 17, এরপর একটি বাচ্চা জন্মগ্রহণ করলো, কিন্তু বর্তমানেও সেই পরিবারটির গড় বয়স একই থাকলে বাচ্চাটির বর্তমান বয়স কত? তাহলে 5 সদস্যের পরিবারের গড় বয়স কত ছিল? 17, তাহলে মোট কত ছিল 3 বছর আগে? 17 গুণিত 5 মানে 85 বছর। এটা হচ্ছে 3 বছর আগে। তাহলে এখন কত? বর্তমানে এই 5 জনের বয়স কত? 85 প্লাস, দেখো 5 জনেরই তো 3 বছর করে বয়স বেড়ে গেছে, তাহলে বাড়বে 5 গুণিত 3 মানে 85 প্লাস 15 সমান 100 বছর। এবার বলছে বর্তমানে সেই পরিবারের বয়স এক কখন? যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে। তো বাচ্চা যখনই জন্মগ্রহণ করা হয়ে গেল তখনই 5 সদস্যের পরিবারটা 6 সদস্যের হয়ে গেল। তাহলে বাচ্চা সহ বর্তমানে বয়সের সমষ্টি কত? 17ই থাকছে বলেছে গড়, কিন্তু বয়স পাবলিক হয়ে যাচ্ছে 6 জন, 17 মধ্যে 6 মানে 102 বছর। তাহলে এখানে দেখো আগের লোকেদেরই হয়ে গেছে 100 বছর, আর নতুন বাচ্চা সহ হচ্ছে 102, তাহলে বাচ্চার বয়স কত হলো? 102 বিয়োগ 100 সমান 2 বছর। ক্লিয়ার? অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর, যে বাচ্চাটির বর্তমান বয়স হচ্ছে 2। তো এই ছিল তোমাদের WBP excise constable men's 2019 এর ম্যাথ ক্লাস। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। আজকে গলার আওয়াজটা একটু সমস্যা, তো একটু বুঝে নিও তোমরা কষ্ট করে। যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.